সন্ধ্যাবেলায় মোটামুটি অনেক রকমের চপ করি। আমার নিজের ঘরে বলতে কেউ নেই, মা বাবা হারিয়েছি, দাদু হারিয়েছি, তো ঘরে রান্না করা কেউ নেই, নিজে রান্না করতাম, নিজে খেতাম। ওর জন্য আমি চাই যে যারা বাইরে আসছে বা ঘুরতে বা খেতে, তারা যেন বাড়ির মতোই রান্নাটা পায়।
দাদার নিজস্ব ছিল বলতে দাদুই ছিল।
কারণ সব জায়গাতে ডাল ডালের কচুরি মানে ডাল পুরিটা বেশি করে, তো আমার মনে হয় যে একটু যদি আলাদা করা যায়, হিঙের কচুরি করি।
হিঙের কচুরি।
আমাদের দেখো মানুষদের ব্যবহার আর মুখটাই মেন।
তো hello guys, welcome back to my channel Surojit blog. তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা আজকে চলে এসেছি shantipur জংশন, আর Shantipur এর তিন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এখন আমি। আমার সাথে আছে আমার দাদা, প্রত্যেকবারের মতো ও এসছে, ও ক্যামেরা ধরে আছে। তো Shantipur এ এসেছি যার কারণে, যার স্ট্রাগলে সে আজকে এই জায়গায় এসছে, বা বলতে পারো তার জীবনটা পুরোটাই স্ট্রাগলে ছিল। আজকে Rahul দার দোকানে এসেছি, সুতরাং তার জীবনটার সমস্ত কাহিনী আমরা মোটামুটি শুনেছি, জেনেছি। দাদা একটা একটা মানে ফাস্ট ফুডের একটা আর কি দোকান দিয়েছে, চপ ভাজা, হ্যাঁ সিঙ্গাড়া, এ সমস্ত ডিম টোস্টের একটা দোকান দিয়েছে। দাদার নিজস্ব ছিল বলতে দাদুই ছিল। তো দাদুও মারা গিয়েছে রিসেন্ট, মনে হয় কিছুদিন হয়ে কিছু মাস হয়েছে। দাদা নতুন বিয়ে করেছে, বৌদি এবং দাদা দুজনেই এখন দোকানটা চালাচ্ছে। দাদা আগে প্রথমে হকারি করতো ট্রেনে, এখন একটা দোকান দিয়েছে।
A few minutes later.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে Rahul দার দোকান চলে এসেছি।
Rahul da ভালো আছো?
ভালো আছে দাদা, তোমরা কেমন আছো বলো?
আমরা ভালো আছি। আজকে দোকানে কি কি রেখেছো?
আজকে দেখো, আজকে হচ্ছে সন্ধ্যাবেলা, তা সকালে আসলে হয়তো কচুরি ডিম এগুলো থাকতো, সন্ধ্যাবেলা আসছে, সন্ধ্যাবেলায় মোটামুটি অনেক রকমের চপ করি, তার সাথে মুড়ি থাকে, ডিম সেদ্ধ থাকে, ডিমের টোস্ট থাকে, এইগুলো সন্ধ্যাবেলা আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি করছো?
এখন এই চিকেন স্যান্ডউইচ দিদি বললো, একটা দিদি চিকেন স্যান্ডউইচ খাবে।
চিকেন স্যান্ডউইচ।
হ্যাঁ চিকেন স্যান্ডউইচ পনেরো টাকা দাম চিকেন স্যান্ডউইচ।
আচ্ছা, এর প্রাইস কত রেখেছো? পনেরো টাকা।
হ্যাঁ চিকেন স্যান্ডউইচ আর চিকেন হ্যাঁ চপ একই দাম।
আচ্ছা, পুরো পিওর চিকেন যাচ্ছে তো দেখতে পাচ্ছি।
হ্যাঁ চিকেন বাড়িতে রান্না করা চিকেন।
আচ্ছা
হ্যাঁ সব বাড়িতে এখানে খালি বানিয়ে গেছে, এখন এখানে কিছু রেডি হয়নি।
আচ্ছা, তুমি অল ইন ওয়ান আইটেম কি কি রাখছো সমস্ত কিছু নিয়ে?
সমস্ত কিছু নিয়ে বলতে দাদা আমার সকালে কচুরি থেকে শুরু হয়, কচুরি, ডিম সেদ্ধ, ডিম টোস্ট এগুলো থাকে।
আচ্ছা,
দুপুরের পর থেকে চপ হয়, ওই আট ছয় সাত রকমের চপ করি, তার সঙ্গে মুড়ি, ডিম সেদ্ধ, ডিম টোস্ট, এটাই।
আর হিঙের কচুরি তো নাম শুনেছি, হিঙের কচুরি।
হিঙের কচুরি করি দাদা সকালে সবাই, না বিকালে ওটা দুপুর অবধি চলে, তারপরে শেষ।
হিঙের কচুরি কি এখন কি মানে বিকেলের দিকে রাখো না? ওটা দুপুর অবধি চলে?
হ্যাঁ কারণ সব জায়গাতে ডাল ডালের কচুরি মানে ডাল পুরিটা বেশি করে, তো আমার মনে হয় যে একটু যদি আলাদা করা যায়, আর আমারগুলো খুব ভালো লাগে খেতে, সেই হিসাবে করে লোকে খুব ভালো লাগে, লোকে বলে হ্যাঁ খেয়ে ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এসছো, এদিকে ভিড় রয়েছে, হয়তো দাঁড়িয়ে কথা বলতে পারছে না, কাজ করতে করতে বলছি। নর্মাল স্যান্ডউইচ মানে ভেজ স্যান্ডউইচ আট টাকা আর চিকেন স্যান্ডউইচ পনেরো টাকা।
হ্যাঁ, চিকেন স্যান্ডউইচ পনেরো টাকা এগুলো।
পনেরো টাকা। ভেতরে আলুর চপ আছে, ডিমের চপ আছে, স্যান্ডউইচ আছে, চিকেন আছে।
আচ্ছা আচ্ছা,
তো অল্প করে ভেজে রাখে, ঠান্ডা হলে ভালো লাগে না, আর লোক আসে গরম গরম ভেজে দিই, এটাই বেটার।
দাদা বললো ডিম টোস্টটা নাকি সবসময় রাখছে, তো দাদাকে বললাম যে একটা ডিম, দুটো ডিম টোস্ট দিয়ে দাও, আমি আর দাদা। হিঙের কচুরিটা অবশ্যই টেস্ট করবো দাদার কাছে দোকানে এসে। তো আজকে তো নেই, আজকে ডিম টোস্টটা খাওয়া যাক। আর একদম গরম গরম স্যান্ডউইচ, চিকেন স্যান্ডউইচ, যেটার দাম হচ্ছে কত বললো দাদা?
পনেরো টাকা।
পনেরো টাকা। পনেরো টাকা একদম দারুণ খেতে, একদম পুরো গরম গরম।
খেয়ে কিন্তু খুবই ভালো লাগলো তোমার প্রত্যেকটা আইটেম, আর ডিম টোস্ট সব থেকে বেশি ভালো লেগেছে।
অবশ্যই
ঠিক আছে, আমি বলবো এই ভিডিওতে মানে যদি কেউ আসে সবার আগে তাহলে ডিম টোস্টটা যেন ট্রাই করে সবাই, কারণ এতটাই ভালো লেগেছে।
আমি চাই যেন সবারই ভালো লাগে। অবশ্যই ট্রাই করতে পারো।
দেখো প্রত্যেকটা জায়গায় কেমন কি ডিম টোস্ট করে আমি জানি না, কিন্তু তোমার কনসেপ্টটা দারুণ, মানে সাজিয়ে গুছিয়ে যেভাবে দিয়েছিলে, ঠিক আছে, এত কিছু দিয়ে, মানে তিন রকমের সস রেখেছো তো বললে, সস কি কি দিয়েছিলে?
হ্যাঁ, তিন রকম সস ও সবসময় থাকে আমার। তোমার টমেটো সস থাকে, তার সঙ্গে কাসুন্দি থাকে, তার গ্রিন চল গ্রিন চিলি। এবার যে যেটা চাই তাকে সেটা দিই।
আচ্ছা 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 আচ্ছা।
অনেকে যদি আমার সস দেবো না, দেবো না।
ওই চিকেন যে স্যান্ডউইচটা পুরো একদম পুরো পিওর চিকেনের মধ্যে, পুরো একদম ঘরোয়া স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাড়িতে রান্না করা চিকেন, ওই আলুটা থাকে।
ঘরোয়া স্বাদ, সত্যি ঘরোয়া স্বাদ।
তারপরে এই যে তোমার পেঁয়াজি, এই যে এই পেঁয়াজিটাও পুরো ঘরোয়া স্বাদ, মানে ঘরের যেমন আর কি মানে মা রান্না করে মায়েরা, তো সেরকমই আর কি দাদা করেছিল। পেঁয়াজিটাকে খুব ভালো লেগেছিল। দেখো পেঁয়াজি আমি যেরকম খেয়েছি এরকমই সচরাচর খাই, মানে কাঁচা বলে কোনো কিছু হয় না,
দেখো আমার, হ্যাঁ দেখো মেন হচ্ছে আমার কেন করা, অনেকে জানে না যে আমি কেন ঘরে রান্না করি। দেখো আমার নিজের ঘরে বলতে কেউ নেই, মা বাবা হারিয়েছি, দাদু হারিয়েছি, তো ঘরে রান্না করা কেউ নেই, নিজে রান্না করতাম, নিজে খেতাম। ওর জন্য আমি চাই যে যারা বাইরে আসছে বা ঘুরতে বা খেতে, তারা যেন বাড়ির মতোই রান্নাটা পায়।
না তোমার হাতে স্বাদ আছে।
বাড়ি
হ্যাঁ সত্যি তোমার হাতের রান্না খুব ভালো।
আর তুমি সেদ্ধ ডিম প্লাস অমলেট দুটোই আর কি রাখছো তো?
হ্যাঁ সব
এই মানে অমলেটের জন্য মানে আলাদা ডিম আছে প্লাস সেদ্ধ ডিমের জন্য, ঠিক আছে। আর কচুরি খেতে নেক্সট টাইম কিন্তু অবশ্যই আসছি দাদা, ঠিক আছে।
হ্যাঁ
অবশ্যই সকাল থেকে সারাদিন করা বন্ধ হয় না।
কিন্তু ডেসক্রিপশনে দাদার এই লোকেশন আমি দিয়ে দেবো, সবাই চেক আউট করে অবশ্যই ভিজিট করো, আর দাদাকে ভালোবাসা দিও, অবশ্যই আসো।
অবশ্যই আমাদের দেখো মানুষদের ব্যবহার আর মুখটাই মেন।
ভালো।
হ্যাঁ
মানুষের ব্যবহার যদি ভালো করো আজ নয় কাল তুমি আবার আসবে, যদি খারাপ ব্যবহার করি খাবার ভালো হলে তুমি নেক্সট দিন আসবে না হয়তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
হ্যাঁ, এইটাই তো, এইটাই তো
মানুষ তুমি অদ্ভুত থেকে আমার জন্য এসছো, এত খাটনি করে কেন এসছো, দাদা ব্যবহার ভালো, দাদার কাছে যায় একটু খাবারটা ভালো করে এই জন্য দাদা কেন বললে আবার আসবে, কারণ ভালো ব্যবহার করেছে, ভালো খাবার।
অবশ্যই, না না এটাই তো, হ্যাঁ
তাই আমি সবাইকে একটা কথা বলবো, দাদাকে সাপোর্ট করো, সবাই যেন দাদাকে সাপোর্ট করছো,
হ্যাঁ একদম অবশ্যই
একদম
দাদা যেন নিজে কিছু করতে পারে, একটা বড় জায়গায় যেতে পারে।
অবশ্যই দাদা, আমাদের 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 সবসময় সাপোর্ট তুমি পাবে।
অবশ্যই,
আর তুমি অনেক মানে ভবিষ্যতে আরো অনেক বড় হও, সেটাই আমাদের প্রার্থনা ভগবানের কাছে। আর তুমি তোমার রান্নাটা খুব ভালো, যাতে মানে মানুষ খেয়ে সত্যি নাম করবে,
দেখ আমি প্রথমত আমি নিজে বড় হতে চাই না, আমি সবাইকে নিয়ে হতে চাই দাদা। একমাত্র আমি যে, হ্যাঁ
এটা এটা দরকার।
এটা সব থেকে ভালো।
সবাইকে নিয়ে দা তুমি এসছো, আমি চাই তুমি এত খাটনি করে কেন এসছো দাদা, নিচে নিয়ে একটা কিছু জায়গা তৈরি করার জন্য।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তোমার যদি ইনকাম হয় দাদা, তুমি একটা জিনিস কিনবা আমার কাছ থেকে যেটা খাবা, আর তোমার ইনকাম না থাকলে তুমি খাবা না।
হ্যাঁ
সবাই যদি সমান ইনকাম করে ভালো ইনকাম হয়, সবাই কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে, সব কিছু করবে দাদা।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই
হ্যাঁ অবশ্যই অবশ্যই, ঠিক
সবাই যেন ভালো থাকে আমি এটাই চাই দাদা।
অবশ্যই দাদা।
আছে,
তো দেখা হচ্ছে দাদা আবার সামনের কোনো একদিন আসবো, হিঙের হিঙের কচুরিটা খেতে আসবো, ঠিক আছে?
অবশ্যই যেদিন খুশি, হ্যাঁ নিশ্চয়ই অবশ্যই
তোমাকে জানিয়ে দেবো অবশ্যই, রেখো কিন্তু, ঠিক আছে? আজকে পেলাম না, আজকে এসেছিলাম মানে হিঙের কচুরিটা মেনলি আর কি খেতে, তো আজকে পেলাম না, ঠিক আছে।
অনেকদিন সকাল সকাল চলে আসবা
ঠিক আছে দাদা।
নিশ্চয়ই।
তো বন্ধুরা দেখতেই পেলে আজকে মানে Rahul দার দোকানে এসেছিলাম। Rahul দার দোকানে যা যা আইটেম ছিল সব কিছু ট্রাই করলাম। অবশ্যই একটাই কথাই বলবো যে Shantipur এ একবার এসো। আর Shantipur এ এক নম্বর প্ল্যাটফর্মের আর কি Rahul দার দোকানটা। Rahul da সত্যি ভালো মনের মানুষ, মানে যে পরিশ্রম করছে বা এতদিন যারা পরিশ্রম সারা জীবন করেছে, মানে সত্যি খুব ভালো মনের মানুষ, এটুকুই বলতে পারি। আর Rahul দার কাছে এসে একটা জিনিস খুব মিস করলাম, সেটা হচ্ছে হিঙের কচুরিটা। সেটা নেক্সট টাইম আসবো, Rahul দাকে বলাও আছে, এসে ট্রাই করবো অবশ্যই। সকাল সকাল আসবো, একটু লেট হয়ে গেছে আজকে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর লাইক করো, কমেন্টস করো, কমেন্টস করে জানিও যে কেমন হয়েছে ভিডিওটা, আর অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।